তোদের কি সুন্দর উঠোন হয়ে গেছে, পরে বারান্দা হয়ে যাবে, আপাতত উঠোন, উঠোনের পরে আবার বারান্দা। হ্যাঁ মেঘা, আয় আয় আয়। তো এই যে বিছানা টিছানা গুছানো হয়ে গেছে। সকাল সকাল একটা পার্সেল চলে এসেছে, এটা হচ্ছে বদ্দি মেঘনাকে গিফট দিচ্ছে, গিফট,
এই দেখো, এই দেখো, এই দেখো, বেবিকে দেখো, আগে বেবিকে দেখো।
পয়লা বৈশাখের গিফট। স্যার বেবিকে দেখাতে হবে না, ছোট বেবি।
না না দেখাও না।
হ্যাঁ এখানে হাত দিয়ে তাহলে বেবিকে। সুন্দর হয়েছে, I love mummy, কুল। 22 সাইজ, দেখছিস মেঘনা কত রোগা হয়ে গেছে, 24 সাইজ লাগতো মেঘনার, এখন 22 সাইজেরটাও ঠিক বড় হবে কিনা কি জানি, রোগা হয়ে গেছে না।
এবার নিচে নাম না, এই পাখি।
আগে চেহারাটা ভালো ছিল, 24 সাইজ ওর জন্য নিতাম, এখন 22 সাইজ নিতে হয়। এটা আমার, ওটা আমার, ঠিক আছে?
দেখে দেখে
দাঁড়া দেখি না, দেখছিস ওদের 24 সাইজ নিলে অনেক বড় হয়ে যেত। এইটাই দেখ কত বড়, এইটাই বড় না অনেক,
সুন্দর তো জামাটা
কাপড়টাও সুন্দর। এইটাই কত বড়, 20 সাইজ নিলে মনে হয় ভালো হতো।
করবে।
আচ্ছা এই দেখো, দেখছো কত ছোট সাইজের জামা, 22 সাইজ। এবার প্যান্ট আরো ছোট নিলে প্যান্টটা ছোট হয়ে যেত না, ঠিক আছে। এটা ছেলে জামা, ছেলে। বাহ কি সুন্দর, মাসিকে thank you বলো। চুমু দাও একটা,
কে দিল তোমাকে জামাটা?
এই মাসি একে দিয়েছে আর এই মাসি আমাকে দিয়েছে।
সুন্দর হয়েছে। তাহলে তোমারটা দেখাও।
আমার 6টা গেঞ্জি পাওয়া গেল তোর মায়া।
বের করে দাও,
কটা?
বের করে দাও।
একটা বানানো জামা লাল, একটা ঘাগরা, ঘাগরাটা তোমাদের দেখানো হয়নি, একটা সুতির টেপ জামা, তিনটে, হ্যাঁ, আর একটা নীল রঙের চুড়িদার, চারটে জামা বানানো, এই একটা পাঁচটা গেঞ্জি।
সুতির জামা পাঁচটা গেঞ্জি কিনে দিয়েছে।
বাবা বদ্দি বাড়ি এসে তো লাভ হয়ে গেল। ও পাখির জন্য একটা পার্সেল এসেছিল, সেটা তোমাদের দেখানো। আচ্ছা পরে দেখো।
ভালো করেছি।
তো মেঘনা এই পাখির জন্য এটা আমি দিয়েছি পাখিকে পয়লা বৈশাখে, এখন পাখি পরার জন্য ব্যস্ত। আচ্ছা পরে নিক, তারপর দেখাচ্ছি। তো এই দেখো এই ড্রেসটা পাখির জন্য অর্ডার করেছি। হ্যাঁ তুমি দিদি ভাই
আমি দিতে পারি।
সোজা হলে পিঠটা ভালো লাগে।
পিঠটা দেখা, পিছনটা দেখা, দারুণ এসছে এই ড্রেসটা, সত্যি দারুণ এসছে।
অত অত একটু নিচে না, একটু লম্বা হয়।
তো পাখির জন্য এটা কিনেছি, এটা পাখির জন্য গিফট। আর এরকমই মেঘনাকে একটা দেবো, মানে একটা দুটো একসাথে অর্ডার করিনি, কেননা যদি ভালো না আসে তার জন্য, কিন্তু এসছে খুব সুন্দর, একই মতো। সামনে একটা ফুল আছে দেখো, আর ডিজাইনটাও খুবই সুন্দর, আর কাপড়টাও খুব সুন্দর, ক্রেপ কাপড়ের, বাট খুব সুন্দর।
এটা কি? এটা বাঘের ছাল।
হ্যাঁ
এটা তোমার বাঘের
তোমাকেও কিনে দেবো মা, হ্যাঁ এরকম দুজনে একসাথে কালী পুজোয় পড়বে।
আমাকে বাঘের ছাল কিনে দেবে, আমাকে বাঘের ছাল কিনে দেবা।
বেশ, আচ্ছা ঠিক আছে, কিনে দেবো।
আর আমার
বাহ, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, 9:24। তো এখন পাখি স্কুলে যাবে, পাখির জন্য খাবার করতে হবে, মেঘনাকেও খাওয়াবো। ওরা চা বিস্কুট খেলো, ওই যে কাপে দেখছো চা বিস্কুট আমরা সবাই খেলাম। তো এই যে মাছ আলা এসছে কাকু, তো এই যে মাছ রাখা হলো, রুই মাছ। আর এখন ওদের সকালে ব্রেকফাস্টে দিয়েছে এই যে ভাত ভাজা। তো মেঘনাকে কোনোদিনও বাসি খাবার টাবার দিই না, আজকে প্রথমবার দিলাম, মানে এরকম বাসি ভাত কোনোদিনও দিইনি। রাতের এই ভাতটা বেঁচে গেছে, তো বড়দি বললো পাখি ভাত ভাজা ভালো খায়, তো পাখিকে একটু ভাত ভাজা করে দে।
ভালো খাই
আর ওর দেখা দেখি ওকে একটু দিলাম, জানি না খাবে কিনা, ও না খেলে আমি খেয়ে নেবো, কারণ ও তো এতটা খেতেও পারবে না এমনিতেও।
না না।
আচ্ছা খাও, আচ্ছা খাও।
তো আজকে সকালে আর ভাত টাত খাইনি, মুড়ি টুড়ি খেয়েছি। তো এখন দুপুরের জন্য রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে, দিদি মাছ ভেজে দিচ্ছে আর আজকে রান্নাটা আমি করব। তো দুপুরে খাওয়া দাওয়ার পর কেউ আজকে ঘুমায়নি, মেঘনাও ঘুমায়নি, পাখিও ঘুমায়নি। তারপরে ভাবলাম সন্ধ্যাবেলা আজকে একটু হেঁটে আসি, মানে ওরা একটু ফুচকা খেতে চাইছিল আর আমাদেরও ইচ্ছা করছিল একটু ফুচকা খেতে, তাই সবাই মিলে চললাম। রাস্তাটা অন্ধকার, লাইট নেই, তার জন্য দেখা যাচ্ছে না, তো একটু পরে তোমরা দেখতে পারবে। তো আমরা আজকে যাচ্ছি একদম দিদিবাড়ির সামনে মোড়ের মাথায়।
তো বন্ধুরা এখন আমরা চললাম সবাই মিলে একটু বেরো বেরো করতে, কতদিন পর যে বেরোলাম। হ্যালো কর পাখি, গুড ইভিনিং।
হ্যালো, আমি ফুচকা খেতে যাচ্ছি।
ওরে বাবা, কোথায় যাচ্ছিস মেঘনা? ফুচকা খেতে? বাবা বলছে আমি ফুচকা খেতে যাচ্ছি, বলছে তোকে নেবো না তুই থাক।
তো এই যে আমরা চলে এসেছি, যাদের রানাঘাটে বাড়ি তো তারা জানবে এটা হচ্ছে আহেলি লজ। তো অনেকেই জিজ্ঞাসা করছিলে যে তোমার দিদি বাড়ি কোথায়, তো রানাঘাট স্টেশন থেকে টোটো করে 10-15 টাকা ভাড়া নেয়, আহেলি লজের সামনে নামিয়ে দেয়। টোটোটা গলির ভেতরে ঢোকে না, তো গলিতে একটুখানি গেলেই দিদির বাড়ি। তো এই যে ফুচকা কাকু মানে আলু মাখাচ্ছে, আর এই ফুচকা কাকুটা ভীষণ ভালো, ব্যবহারও খুব ভালো, আর অনেকগুলো করে কিন্তু ফুচকা দেয়। তো বাচ্চাগুলো ছিল, আগের দিন আমরা ফুচকা খেতে এসেছিলাম, তো সেদিন ফুচকা শেষ হয়ে গেছিলো, মানে আলু টক জল এগুলো শেষ হয়ে গেছিলো, তাই আমরা আর ফুচকা খেতে পারিনি বলে ফ্রিতে মেঘনাকে আর পাখিকে শুকনো ফুচকা দিয়েছিল। তো তার জন্য মানে আর আসা হয়নি, বৃষ্টিও হচ্ছিল, তাই ভাবলাম যে আজকে একটু ফুচকা খেতে আসি। এমনিতেও বেরোনো হয় না, পাখির টিউশনি থাকে, আঁকার ক্লাস থাকে, তো দিদিও একটা হাতের কাজ করে সেখানেও যায়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তাটা। তো তোমরা যারা এখানকার বা আশেপাশে বাড়ি তোমাদের, তারা হয়তো এই রাস্তাটা চিনবে, ভীষণই ভালো লাগছিল। আর আমরা তো ফুচকা খাচ্ছিলাম, দেখতেই পেলে জামাইবাবু ভিডিও করে দিচ্ছিল। ফুচকাটা খাওয়া হয়ে গেলে সামনের দিকে আমরা একটু হাঁটি হাঁটি যাবো, কেননা অনেকদিন বেরোনি তো ভালো লাগছে না।
তো দেখো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তার দিকে। মানে এসছি 18-19 দিন হয়ে গেল, আজকে বেরোলাম। আর একদিন শুধু মেঘনাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, এই আজকে শুধু বেরোলাম।
ওই তো একদিন, সেদিন ভিডিও করিনি, যাই হোক একদিন বেরিয়েছিলাম আর আজকে একদিন। তো এখন সামনের দিকে হেঁটে হেঁটে একটু রাস্তা দিয়ে ঘুরে ঘুরে বাড়ি যাব।
আমরা তো ফুচকা খেয়েছি, জামাইবাবু ফুচকা খায়নি, জামাইবাবু টক খাওয়া বারণ আছে, সেই জন্য জামাইবাবু টক খায় না। আর মেঘনাথ দুটো শুকনো ফুচকা খেয়েছে, ও তো আর আলু যা টক জল দিয়ে খেতে পারে না। তো তারপরে বলছে ফ্রুটি খাবে, তাই ওদের দুজনকে দুটো ফ্রুটি কিনে দিলাম। চায়ের দোকানে আমরা বসে আছি জামাই।
তো ওই দেখো রানাঘাট কলেজ, এই যে এটা কলেজ, পাঁচিলের পেছনটা কলেজ। আর এটা কি, এটা হাই রোড, 34 নম্বর জাতীয় সড়ক, এটা হচ্ছে হাই রোড। আর এটা একটা মন্দির, এই যে সিঁড়ি দিয়ে উঠছে। আমার পায়ের অবস্থা খারাপ, তাই আমি উঠতে পারবো না, তাই একটু চেষ্টা করছি ওঠার। পায়ে প্রচুর ব্যথা করছে, হাঁটতেই পারছি না একদম, সত্যি প্রচুর ব্যথা করছে পাটা। এক্স রে করালেই ভালো হতো। এটা কি মন্দির? রামকৃষ্ণ মন্দির।
করে দিছে, নিচে ছিল ওটা করে দিছে।
হ্যাঁ।
অনেকদিন পর বেরিয়ে মনটা বেশ ভালো লাগলো, একটু মন্দিরটাও ঘোরা হলো, রামকৃষ্ণ দেবের মন্দিরটাও, আর একটু ফুচকাও খাওয়া হলো, একটু হাঁটাহাঁটিও হলো। এমনিতে তো মোটা হয়ে যাচ্ছে, হাঁটাহাঁটি তো হয়ই না। তো খুব সুন্দর লাগছে রানাঘাট শহরটা দেখতে। আর একটু লাইটের মানে ইয়েটা কম আছে, তার জন্য আরো বেশি ভালো লাগছে, মানে রাস্তার যে গাড়ি ঘোড়ার লাইটগুলোর জন্য বেশি ভালো লাগছে দেখতে। তো এরপর আমরা বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে মেঘনাকে খাওয়া দাওয়া করাবো, আমরাও খাওয়া দাওয়া করবো, তারপরে শুয়ে পড়বো। তো অনেক দিন পর এরকম বেরিয়ে না মানে মনটা বেশ ভালো লাগছে। তো এখানে আমরা কয়েকটা ছবি টবি তুলছিলাম আর ভীষণই ভালো লাগছিল। এখানে রাস্তার কাজ হচ্ছিল, ওই যে তোমার কি বলে ফ্লাইওভার, ওই যে উপরে ফ্লাইওভার নতুন করে হচ্ছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো ব্লগ?